চাপ সৃষ্টি করে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করা হয়। মালদার কার্নিভাল নিয়ে বিস্ফোরক মন্তব্য মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডুর। তার দাবি, এই আনন্দের দিনে ব্যবসায়ীদের ওপর যে চাপ সৃষ্টি করা হয় সেই চাপ আনন্দকে মাটি করে দেয়।
কিছুটা হলেও অভিজ্ঞতা আমাদের যেটা আছে, চাঁদার জুলুম
সেই চাপ যাতে কিছুটা কমানো হয়। কোনো একটি দলের মুখপাত্র হয়ে তিনি এই বক্তব্য রাখছেন। সৎসাহস থাকলে প্রমাণ করুন কোন ব্যবসায়ীর কাছে চাপ দিয়ে টাকা নেওয়া হয়েছে।
বলছি, এই কার্নিভালের ব্যাপারে ব্যবসায়ী সংগঠন থেকে জয়ন্ত
পাল্টা দাবি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। তিনি বলেন, আজ থেকে নয়, যখন চেয়ারম্যান ছিলাম তখনও কার্নিভাল হয়েছে, আজও হচ্ছে। মানুষকে আনন্দ দেওয়ার জন্য কার্নিভালের আয়োজন। চাপ দিয়ে টাকা নেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। প্রমাণ করতে হবে। প্রমাণ না দিতে পারলে জয়ন্ত কুণ্ডুকে আইনি নোটিশ ধরাবো, হুঁশিয়ারি কৃষ্ণেন্দুর। পৌরসভার বরাদ্দে ১৫ লক্ষ টাকায় কার্নিভাল হলে আমাদের কোনো দ্বিমত নেই। আমরাও চাই শহরে উৎসব হোক, কিন্তু কার্নিভাল করতে খরচ হয় ২ থেকে ২.৫ কোটি টাকা, যা বিওসিতে কোনো দিন আলোচনা হয় না। এখানেই আমাদের আপত্তি। জোর করে বা চাপে ফেলে মানুষের কাছ থেকে টাকা নেওয়া কোনো নৈতিকতা নেই। কার্নিভাল হোক, বিওসিতে ১৫ লক্ষ টাকা বাজেট হয়েছে, সেই বাজেটে হোক, মত পৌরসভার বিরোধী দলনেতা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরীর।
কিছুটা হলেও অভিজ্ঞতা আমাদের যেটা আছে, ব্যবসায়ীদের উপর একটা চাঁদার জুলুম আসে, এটা অস্বীকার করে লাভ নাই। কেউ যদি বলে যে আমি ধোয়া তুলসী পাতা, আমি তার সঙ্গে একমত নই। ব্যবসায়ীরা বিশেষ করে প্রমোটার ভাইরা আমাদেরকে, তাদেরকে চাঁদা দিতে হয়, বাধ্য হয়ে দিতে হয়। কিছু কিছু বড় বড় কন্ট্রাক্টরদের দিতে হয়। তো আমাদের কার্নিভাল নিশ্চয়ই মানুষের জন্য ভালো জিনিস, ভালো, আমার পরিবারের লোকজন দেখতে যায়, কিন্তু মানুষের উপর, ব্যবসায়ীদের উপর যে চাপটা আসে, সেই চাপটা কিন্তু কার্নিভালের আনন্দটাকে নষ্ট করে দেয়। অতএব আমার মনে হয় এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত প্রশাসনের, এবং সুষ্ঠুভাবে যেটা হওয়া উচিত, যেটাতে কারোর কোনো খুশি হয়, সবাই খুশি, যেমন দুর্গাপূজায় আমরা খুশি হয়ে হই, সেরকমভাবে যাতে কার্নিভালের হয়, সেরকম চেষ্টা করলে আমার মনে হয় ভালো হবে।
বলছি, এই কার্নিভালের ব্যাপারে ব্যবসায়ী সংগঠন থেকে জয়ন্ত কুণ্ডু অভিযোগ করছে যে ব্যবসায়ীদেরকে চাপ দিয়ে টাকা নেওয়া হয়, কি বলবেন এ বিষয়ে?
জয়ন্ত কুণ্ডুর কাছে বিনয়ের সঙ্গে আমি বলবো, ওনার যদি সৎ সাহস থাকে, হিম্মত থাকে, তাহলে উনি বলুন কার কাছে আমরা চাপ দিয়ে টাকা নিয়েছি, কোন বিজনেসম্যানদেরকে দিয়েছেন। ক্যামোফ্লেজ করা যায়, পার্টির মুখপাত্র হয়ে যদি চলেন তাহলে কিছু বলার নেই। উনি একটা পার্টি হয়ে এগুলো বক্তব্য রাখছেন।
তাহলে আপনি কি বলছেন যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে মন্তব্য করছেন?
একদম। আজ থেকে কার্নিভাল হচ্ছে না, অনেকদিন, তখন আমি চেয়ারম্যান ছিলাম না, তখনও কার্নিভাল হচ্ছে, এখন চেয়ারম্যান হচ্ছে, তখনও কার্নিভাল হচ্ছে। জ্যোতিবাবু হোপ 86 করেছিল কলকাতায়, সেখানেও কেন? আনন্দ দেওয়ার জন্য। বরকত সাহেবও এখানে উত্তম কুমার আদার্সকে নিয়ে এসে ৭২ সালে এনেছিলেন, করেছিলেন, সেটা আনন্দ দেওয়ার জন্য। খেলাধুলা আমরা করি, সব কিছু করি, প্রমাণ দিতে হবে কাউকে থ্রেট করে আমরা নিয়েছি কিনা, না বললে হয় না। আর নাহলে উনি যদি না বলেন তাহলে আমরা ওকে উকিল নোটিশ ধরাবো।
এর কাছ থেকে কোনো টাকা তোলা হচ্ছে না, যখন যা অ্যাপ্রুভ হয়েছে আপনার সামনেই হয়েছে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ, কি বলবেন?
বিষয়টি হচ্ছে এটা বিওসিতে কার্নিভালটা উত্থাপিত হয় এবং সেখানে বাজেট করা হয় 15 লাখ টাকা। এতে কোনো দ্বিমত নাই আমাদের। 15 লাখ টাকায় কার্নিভাল হলে আমাদের দ্বিমত নাই, মানুষের বিনোদন হবে, আমরাও চাই শহরে একটা উৎসব হোক। কিন্তু কার্নিভালটা করতে 2 কোটি 2.5 কোটি টাকা খরচ হয়, যেটা আমরা পরবর্তীকালে জানতে পারি। সেটা বিওসিতে কোনোদিন আলোচনা হয় না। সেইটা নিয়ে আমাদের আপত্তি। আমাদের আপত্তি জোর করে মানুষের কাছ থেকে বা কোনো রকম চাপে ফেলে মানুষের কাছ থেকে টাকা নেওয়া, এটার কোনো নৈতিকতা নাই। এবং সেটা দিয়ে মানুষকে বিনোদন দিতে হবে, এটা আমরা কোনোদিন বলিনি। আর আমরা বিজেপিকে সন্তুষ্ট করব না কেন? আমরা তো অবশ্যই বিজেপিকে সন্তুষ্ট করব, বিজেপি দল করি, সাধারণ মানুষকে সন্তুষ্ট করব। এখানে যারা সাধারণ নাগরিক আছে তাদের স্বার্থে আমরা অবশ্যই কথা বলবো। এটাই তো আমাদের কাজ। আমাদের বিরোধী দলনেতার কাজ কি? আমরা সেই কাজটাই করছি। আমরা পরিষ্কার আমাদের কার্নিভালের বিষয়, কার্নিভাল হোক, বিওসিতে 15 লাখ টাকা বাজেট হয়েছে, সেই বাজেটে হোক, মানুষ নিজের ক্ষমতা মনে মতো যতটুকু দিবে সেই টাকা দিয়ে হোক, সবাই আনন্দ করুক। সেখানে যদি চাপের প্রশ্ন আসে, আজকে মার্চেন্ট অ্যাসোসিয়েশন পরিষ্কার বলছে যে তাদের চাপে পড়তে হয় ব্যবসায়ীদের, প্রমোটারদের। তো স্বাভাবিকভাবে তো এটা, এই চাপের যে জায়গাটা, এইভাবে টাকা দেওয়া, এটার বিরোধিতাটা আমরা 100 বার করবো, বিরোধী দলনেতা হিসেবে করবো, বিজেপির কাউন্সিল হিসেবে করবো।